একটা চিঠি লিখেছিলাম তোমাকে, যৌবনের স্বপ্ন,আবেগ মিশিয়ে গোটা কয়েক লাইন। জীবনের চৌরাস্তার সড়কবাতি, বলেছিলাম তোমাকে ভীষণ ভালোবাসি। আমি জানি তুমি সেই চিঠি পাওনি। সব চিঠি ঠিকঠাক পৌছায় না, কত ভুল হয়, ভুল ঠিকানায় যায়, পোস্টকোড ভুল হয়, মুছে যায় প্রাপকের নাম। তারপর কয়েক যুগ কেটে গেছে, আমি এখনো ভালোবাসি সেই কিশোরী বদনখানি, ঠোঁটের কোণে লেগে থাকা কৃষ্ণচূড়ার হাসি। তোমাকে দুঃখ দিলে বড়ই অন্যায় হতো, হয়তো তোমাকে পেয়ে গেলে অযত্ন হতো। পায়ে হেঁটে পথ চলা, খোলা চুলে বেলীর মালা গোঁজা, জন্মদিন, বিবাহ বার্ষিকী বলতে খেয়াঘাটে বসে গোধূলি দেখা। শুনেছি তুমি বিলেত ফেরত স্বামীর ঘরণী, মোটরে চড়ে হাওয়া খাও, উঁচু খোপা, গালে রুজ, জন্মদিন, বিবাহ বার্ষিকী জমজমাট জীবন। তুমি জানালার ধারে বসে থাকো, বুকে জড়িয়ে রাখো কবিতা। নির্মলেন্দু, জীবনানন্দ সকলেরই কবিতা তোমার ভীষণ প্রিয়। আমি কেউ নই, আমি কেউ নই, অথচ তুমি জানতেই পারোনি, তোমাকে ভেবে লিখেছি শতরাত, দেরাজে বন্ধ নয়শো ছাপ্পান্নটি কবিতা। অথচ তুমি জানতেই পারোনি, তোমাকে ভেবে লিখেছি শত রাত, দেরাজে বন্ধ নয়শো ছাপ্পান্নটি কবিতা, নয়শো ছাপ্পান্নটি কবিতা।